কোরআনে কারিম আমাদের এই শিক্ষাই দিয়েছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইল ইলা আখিরি আয়া। হে নবী, ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা হাতে নিয়েছে, আপনি ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। ওরা আজ ইসলাম ধ্বংস করার জন্য মিডিয়াগুলো হাতে নিয়েছে। দেখেন, আগস্টের পাঁচ তারিখের পরে শয়তানের যত মিডিয়া সব এখন মোনাফিকদের হাতে। হ্যাঁ, কথা বলেন না কেন? আর আমাদের হাতে কি আছে? আমরা চাই অবিলম্বে দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন এগুলো অতি সত্বর খুলে দেওয়া হোক। হ্যাঁ, এটা চান না আপনারা? আওয়াজ তোলা দরকার। দায়িত্বে যারা আছে সারা বাংলাদেশে এই দায়ে আওয়াজটা তোলা দরকার। এক বছর দুই মাস হয়ে গেল, কি তদন্ত করেন আপনি? মিডিয়া না থাকলে ওরা মিথ্যাকে সত্য বানিয়ে প্রচার করবে। কারণ আমরা শুনেছি যে একটা কথা নাকি বারবার বারবার দশ বার বললে মিথ্যাও সত্য হয়ে যায়। ওরা এতদিন এই সময় টিভি, একাত্তর টিভি, ডিবিসি টিভি দিয়ে তাই করেছে। একটা মিথ্যা কথাকে দশ বার, বিশ বার, পঞ্চাশ বার বলতে বলতে ওটা সত্য মনে করেছে মানুষ, পরবর্তীতে ওইটার উপরেই বিচার করেছে। এই কথা বলে না কেন? আল্লামা সাইদির নামে যে বিচার সাজিয়েছে, ওনার নাম আপনি এখনো দাখিল পরীক্ষায় দেখবেন লেখা আছে দেলাওয়ার হোসাইন সাইদি, অথচ তার নামে বিচার বানিয়েছে দেল্লু শিকদার। কোথায় দেলাওয়ার হোসাইন সাইদি আর কোথায় দেল্লু শিকদার? আকাশ পাতাল। মিথ্যাটাকেই বারবার বারবার বলতে বলতে তারা সত্য বানিয়ে ফেলিস। এই কথা বলে না কেন? জেলখানায় আল্লাহরে বান্দার সাথে আমি একবার দেখা করেছিলাম, মাত্র একবার। উনি যে কয়টা কথা আমাকে বলেছিলেন তার ভেতরে এই কথাটাও ছিল যে আমি দেল্লু শিকদার না, আমার নাম দেলাওয়ার হোসাইন সাইদি। ওরা আমার নামকে বিকৃত করে পাল্টিয়ে দেল্লু শিকদার দিয়ে বিচার করে আমারে ফাঁসির রায় দিয়েছে, শেষে আবার যাবজ্জীবন এমনকি আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এটা করেছিল যার বদৌলতে তার নাম মিডিয়া এবং দাদা। কথা বলছেন না কেন? আমাদের হয়তো দাদা নেই, কিন্তু দাদার বাপ আছে। কে? আমরা আল্লাহর উপরে ভরসা করি। এই বিয়াল্লিশ জনের মাথা থেকে এবং ক্ষমতা বলেন, খাবার বলেন, এগুলোর জড়ি সব নামাবো। এমন মানুষকে আমরা ওই জায়গায় বসাতে চাই, অধ্যাপক জাহিদুর রহমানের মতো মানুষ, ডক্টর আব্দুস সামাদের মতো মানুষ। তিনশো জন লাগবে না, মাত্র একশো একান্ন জন যদি এবার কোরআনে কারিম বুকে নিয়ে ওই জায়গায় যেতে পারে, এতদিন দেশের মানুষ যারা না খেয়েছিলেন খাবার নিয়ে পারবেন না।
আমরা এই আশা কি আন্দাজে করি নাকি এর ভিত্তি আছে? আর ভাই, বাইরের দেশগুলোতে আমি গিয়েছি, মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে তারা দাঁড়িয়ে গেছে, অথচ আমাদেরও নিচে ছিল তারা। সিঙ্গাপুরের দিকে তাকান, আজ বিশ্বে দুইশো সাতান্নটা রাষ্ট্র। এ রাষ্ট্রগুলোর ভেতরে যদি আপনি দশটা রাষ্ট্রকে এক জায়গায় করেন, সিঙ্গাপুর তার ভেতরে ধরা লাগবে। কোথায় ছিল তারা? মাছ ধরে খেত, ওই যে জেলে বলে জেলে, চারিদিকে সাগর আর মাঝখানে একটা দ্বীপ, এদিকে ওদিকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার। অথচ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর বলে আপনাকে একটা রাষ্ট্র ধরা লাগবে। কোথায় চলে গেছে? শুধুমাত্র আইনের প্রয়োগ আর সততার কারণে। এই কয়েকদিন আগে আমি একটা দৃশ্য দেখলাম, খ্রিস্টান যারা আমাদের উন্নতি দেখতে পারে না, ইহুদি যারা আমাদের সহ্য করতে পারে না, তারা পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে এখন একটা কথা বলতে বাধ্য হচ্ছে যে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া দরকার পাঁচ কারণে। কয় কারণে? তার ভেতরে একটা কারণ আমি পড়ে খুব ভালো লেগেছে। ওরা বলছে জামাত ইসলামীর লোকজন সৎ, যোগ্য, ভদ্র এবং নির্ভীক। এরা যে সৎ, ভদ্র, সততা নিয়ে চলে, এদের সাথে যে কথা বলা যায় এর প্রমাণ বাংলাদেশের মানুষ এই চুয়ান্ন বছরের ভেতরে কিন্তু পেয়েছে। আমাদের দুইজন মন্ত্রী ছিল, এক কথা বলেন না কেন? আপনি দেখবেন এই দুইজন মন্ত্রীর সাথে যারাই কাজ করেছে, তারা যদিও অন্য ধর্মের মানুষ, তারপরও এই দুইজনের জন্য তাদের ভগবানের কাছে পর্যন্ত দোয়া করেছে। আমি তো মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য এক হিন্দুকে দোয়া করতে শুনেছি, যে তার কাছে আমি ছিলাম। একজন মেম্বার পর্যন্ত দুর্নীতি মুক্ত হয় না অনেক জায়গায়, অথচ তিনি একজন মন্ত্রী ছিলেন, শুধু দুর্নীতি মুক্ত না, চার আনা দুর্নীতি তার মন্ত্রণালয় পাওয়া যায়নি। তিনি দায়িত্ব পালন করার পর ছত্রিশ টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রকে ফেরত দিয়েছে। আপনি এর চাইতে আবার কি দেখতে চান যে তারপরও ভালো মানুষ লাগবে? মানে এর চাইতে বেশি ভালো মানুষ চাইলে আরে মানুষ দিয়ে হবে না, ফেরেশতা লাগবে। কথা বলেন না কেন? খ্রিস্টানরা যেখানে বাধ্য হচ্ছে যে এরা সৎ, ভদ্র, এদের সাথে কথা বলা যায়, আমার তো মনে হচ্ছে এই কথার সূত্র ধরে দেড় হাজার বছর আগে আবু জেহেল যেমন নবীজিকে বলতো আস-সাদিক আল আমিন, ঠিক সেটা মিলে যাচ্ছে। ইসলামী দিয়ে হবে না, এদেশে কোনো দল দিয়েই হবে না, ফেরেশতা লাগবে।
আপনাদেরকে আমি ইবনে মাসউদের একটা হাদিসের ইবারত শোনাচ্ছি, আরবিটা বলছি, যদি বাংলা বলতে বলেন আমি বলবো। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহ। হ্যাঁ, হয়তো ইউনিয়ন চালাতে পারবেন, উপজেলা চালাতে পারবেন, পৌরসভা চালাতে পারবেন, কিন্তু মন্ত্রণালয় চালানোর মতো আন্তর্জাতিক মিডিয়াগুলো, আন্তর্জাতিক বিষয়গুলো ডিল করার মতো মানুষ আপনি মিলান, সততার সাথে মিলান, নেই। যাদেরকেই দেবেন তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। কিন্তু আমিরে জামাতের ডাইরেক্ট ঘোষণা, জাহিদুর রহমান যদি উনি এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছরে ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। অন্য কোন দলের লোককে আপনি এই ঘোষণা দিতে বলেন তো, দেন। কারো বুকে সৎ সাহস নেই। এই আসনের জন্য মাত্র একজন জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছে, ডক্টর আব্দুস সামাদ, অথচ অন্য দলের শুনছি এক জায়গায় বিশ জন। এই জায়গায় আমি জানি না, অন্যান্য জেলায় আছে। তো এক জায়গায় আপনি বিশ জন আর উনি মাত্র একজন। এই ঘোষণা দেন তো দেখি বিশ জনের একজন ওটাকে কিনা। আব্দুস সামাদ উনি এমপি মন্ত্রী হলে পাঁচ বছর ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আর কমে যাবে। অন্য যে বিশ জন লাফাচ্ছে, একটু ঘোষণা দিক, বিশ জনের একজনও বলবে আমার কোনো দরকার নেই ছাতা। এক কথা বলছে না কেন? আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, সিরাত মাহফিল নাম দিয়েছেন, নবীজির সিরাত থেকে এইটা এখন নেওয়া দরকার। নবীজি বিয়াল্লিশ জনের মাথা থেকে বাকি বিয়াল্লিশ জনকে মাত্র দিয়েছিলেন, দশ বছরেই তিনি বলেছিলেন খয়রুল কুরুনি করনি। আমি গ্যারান্টি দিতে পারি দশ বছর লাগবে না। বাংলাদেশে যদি তিনশো জনের একশো একান্ন জন আপনি এরকম বানাতে পারেন, পাঁচ বছরও লাগবে না, দুই বছরে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে। আরে ভাই, দুইটা ঔষধ খালি প্রয়োগ করা লাগবে এখানে, একটা খাদ্যে ভেজাল বন্ধ করা লাগবে আর দুর্নীতি বন্ধ করা লাগবে, এমনি দেশ দাঁড়িয়ে যাবে। দাঁড়াবে না মানে? মালয়েশিয়াতে যখন চলাফেরা করতাম, বাংলাদেশের যাতে প্রায় পাঁচ ডবল বড় দেশটা, আমার প্রতিদিন অনুষ্ঠান ছিল প্রায় দেড় হাজার দুই হাজার কিলোমিটার দূরে। চিন্তা করতাম এইভাবে যাওয়া, রাতের বেলা কি না কি হয়। ওই দেশ সম্পর্কে তো আমি ভালো জানতাম না। মরুভূমি, পাহাড়, পাথর আর পাম গাছ।
দুইশো কিলো তিনশো কিলো চলে যাচ্ছে রাতের বেলা। ড্রাইভার আমারে বলছে কোনো ভয় নেই হুজুর, শুধু আল্লাহ ছাড়া কেউ সামনে আসবে না। আমি ওই দিন মনে মনে ভাবতাম, আল্লাহ আমার দেশটা মাত্র সাড়ে এগারোশো কিলোমিটার, আমার দেশের তুলনায় এই দেশ প্রায় পাঁচ ডবল। আমার দেশে এক জেলা থেকে আরেক জেলায় যেতে গেলে গায়ের ভেতরে ছমছম করে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, বারোটার পরে আমি এই সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়ায় যেতে দুই তিন জায়গায় আল্লাহর ওলিদের সাথে দেখা হবে। তো না ওরা পাহারা দিচ্ছে ভালো। এমন কিছু অলি আছে যারা বলবে হুজুর যা দোয়া নিয়ে এসেছেন সব দিয়ে যান। কিন্তু মালয়েশিয়াতে আপনি চিন্তা করেন, পাঁচশো কিলো সাতশো কিলোমিটার গাড়ি একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ চলছে, কোনো ভয় নেই, শরীরের ভেতরে ছমছম করে ওঠে। তো ড্রাইভার অভয় দিচ্ছে যে কোনো ভয় পাবেন না, আল্লাহ ছাড়া আপনার সামনে কেউ আসবে না। আমরা এরকম একটা দেশ দেখতে চাই না। এই কথা বলতে গেলে কারো কাছে মনে হয় এটা রাজনীতি মনে হবে, কারণ তাদের কাছে তো এটা ভালো লাগবে না, কারণ তারা কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা আর চ্যাম্পিয়ন হতে চাই এই দেশকে নিয়ে, আমরা চ্যাম্পিয়ন হতে চাই, কিন্তু দুর্নীতি না, দুর্নীতি মুক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বের মোড়ল যারা, তারা অলরেডি কিন্তু বুঝে ফেলেছে। আপনি দেখেন না আমিরে জামাতের সাথে সিরিয়াল, এখন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সিরিয়াল এমনি না। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের সাথে একটা মিল আছে। আমরা কি একটু কথা বলতে পারি? আপনাদের দাঁড়ানো তো কষ্ট হচ্ছে এই কাদার ভেতরে, এই জন্য আমার মনে হচ্ছে শেষ করে দিই। সূরা নূর পঞ্চান্ন নাম্বার আয়াতটা পড়েছি, চৌষট্টিটা আয়াত আছে, মদিনায় নাজিল হয়েছে, মাত্র একটা আয়াত পড়েছি। ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল এবং এর বিশদ যে ব্যাখ্যাগুলো, এতগুলো দেওয়া সম্ভব না, আমি আধা ঘন্টায় শেষ করতে চাই। খুব ভালো করে আয়াতের কিছু মূল শিক্ষা যেগুলো আমি নোট করেছি এগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম দিয়েছেন সূরা নূর। কি নাম দিয়েছেন? এর চল্লিশ নাম্বার আয়াতের ভেতরে এই কথাটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পঁয়ত্রিশ নাম্বার আয়াতে আছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। বলেন আল্লাহু আকবার। আরো বিস্তারিত ছিল কেন নামকরণ করা হয়েছে সূরা নূর দিয়ে। আল্লাহ পাকের একটা নাম নূর। কি নাম? এমনকি কোরআনেরও একটা নাম নূর। পঞ্চান্নটা নাম আছে কোরআনের, আমি তাফসিরে মাযহারির ভেতরে পেয়েছি, তার একটা অন্যতম নাম হচ্ছে নূর। নূর মানে আলো। নূর মানে কি? নূর মানে আলো, জ্যোতি। এ আলো বা জ্যোতি যেখানে যাবে ওই জায়গায় যদি অন্ধকার থাকে, মাস্ট বি ওটা দূরীভূত হবে।
আলো নিয়ে আসলেন, অন্ধকার গেল না, বুঝতে হবে ওটা আলো না মরীচিকা। এক কথা বলেন না কেন? এই জন্য আল্লাহর আইনকে আলো বলা হয়। আল্লাহর আইনের বিপরীতে যত কিছু দুনিয়ায় তৈরি করা আছে, এই সূরা নূরের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এটা উনচল্লিশ নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআন যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, আর কাফের যারা, তাদের কাজকর্ম কেমন জানেন? তৃষ্ণার্ত মানুষ যখন পানি আছে মনে করে মরুভূমিতে ছুটতে থাকে, হঠাৎ পানি মনে করে এক জায়গায় যেয়ে দেখে না, এটা পানি না, এটা মরীচিকা। বালির উপরে সূর্যের আলো লেগেছে, এই জন্য চিকচিক করছে। দুনিয়াতে কাফের যারা, মানুষের তৈরি করা আইনের পেছনে যারা ছোটে, ওরা মনে করে সমাজতন্ত্রে পুঁজিবাদের ভেতরে শান্তি আছে। জাতীয়তাবাদ বলেন, পুঁজিবাদ বলেন, ধর্ম নিরপেক্ষ মতবাদ বলেন, যত নিয়ম নীতি আছে, মনে হয় এখানে শান্তি পাওয়া যাবে। কিন্তু কাছে যখন চলে যায়, ওই মরীচিকার মতো শান্তি তো পায় না। কি পায় সেখানে? আল্লাহ ছাড়া আর কাউকে পাওয়া যায় না। এই চুয়ান্ন বছর এটা প্রমাণ হয়েছে। বহু চেষ্টা করেছেন আপনারা, এবার থামেন। এবার ইসলামের কাছে, আল্লাহর আইনের কাছে একটু এসে দেখেন শান্তি কাকে বলে, কত প্রকার, কি কি, কেমন করে শান্তি হয় আপনি দেখতে পাবেন। আমার এই তেত্রিশ বছরের ভেতরে নয় বছর আমি ওয়াজ করছি, তিন বছর জেলে থেকেছি। এই নয় বছরের ভেতরে আমি মানুষকে বোঝাতেই পারলাম না যে রসগোল্লা একটা জিনিস। রসগোল্লা কি? একটা মিষ্টি জাতীয় জিনিস। আমি যদি এখন জাহিদ ভাইকে সামনে নিয়ে সাহিত্যিক ভাষা দিয়ে বলি যে রসগোল্লা এরকম সাদা হয়, এরকম গোল হয়, এরকম রসের ভেতরে ডোবানো থাকে, এটা খেতে এমন স্বাদ, একেবারে জীবন মরণ পর্যন্ত আমি ওয়াজ করলাম, খেতে দিলাম না, উনি কিয়ামতের আগে টের পাবে রসগোল্লা কি। সাইদি সাহেব ষাট বছর চিল্লিয়েছে, আমরাও চিল্লাচ্ছি বারো তেরো বছর, নয় বছর। কত মানুষ সারা জীবন আমরা চিল্লায়া চিল্লানো পাল্লানো করছি যে আল্লাহর আইন, আল্লাহর আইন। এটা আজ চুয়ান্ন বছর হয়ে গেল, আমরা কায়েম করতে পারি না। তা আপনাদেরকে আমরা বোঝাবো কি করে যে শান্তি কি জিনিস। আল্লাহর আইনটা এবার কায়েম হতে দেন। আমার তো আশা এবার কায়েম হবে। যারা আছেন তাদেরকে নিয়ে হবে, যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে আল্লাহর আইন এবার কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে হয় হবে, আর আপনি যদি বিরোধিতা করেন আপনাকে বাদ দিয়ে ইসলাম এবার সংসদে যাবে। আর যদি এবার যায়, শান্তি কি বলে, রসগোল্লা কি জিনিস আপনি টের পাবেন।
পৃথিবীতে কোন জায়গায় ইসলাম এখন প্রতিষ্ঠা পায়নি, শুধু আফগানিস্তান বাদ দিয়ে। ওখানে কি শান্তি? হ্যাঁ, ওই দেশ সম্পর্কে উল্টাপাল্টা ধারণা বিশ্বের কাফের মুশরিকরা আমাদেরকে দিচ্ছে, কিন্তু কি শান্তি আপনি চেয়ে দেখেন। কিছু নিজ নিয়ে আমার ভেতরেও তাদের সম্পর্কে যদিও মতভেদ আছে যে এই এই বিষয়গুলো আরো স্যাক্রিফাইস করা দরকার, কিন্তু সেখানে আল্লাহর আইন একশো ভাগের একশো ভাগ আছে। এই জন্য শান্তি কি তারা টের পেয়েছে। বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানরা ভালো করে জানে এরা আফগানিস্তানে যে শান্তি পাচ্ছে এটা যদি বিশ্বের মুসলমানেরা জানে, এ দল মত বাদ দিয়ে তখন ছুটবে আল্লাহর আইনের দিকে। এই জন্যে মুসলমানদের নাম তারা টেরোরিস্ট, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন নাম দিয়ে আমরা যেন কোরআনের কাছে আসতে না পারি সেই ব্যবস্থা চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে এবার আমরা রসগোল্লা শুধু ওয়াজ করা না, খাওয়াতে চাই। খাবেন তো ইনশাআল্লাহ? রসগোল্লা মানে আপনাদের পাঙ্গাসি বাজারে রসগোল্লা না, এর ভেতরে আল্লাহ রসগোল্লা দিয়েছেন পাঁচশো। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যারা মুমিনদের জন্য উপকার। এর ভেতরে এমন এমন ঔষধ দেওয়া আছে, এমন এমন রসগোল্লা দেওয়া আছে যেটা খাবে মানুষ শান্তি পাবে, আরাম পাবে, ও রোগ শোক থাকলে ঔষধের কারণে ভালো হয়ে যাবে। সেই ঔষধগুলো আমরা প্রয়োগ করতে চাই। আল্লাহ পাক জানিয়েছেন ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, কাদেরকে দেব জানো? আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের ভেতরে যাদের ঈমান আছে, সঠিক ঈমান। ঈমান আনলে হবে না, ঈমান আবু জেহেলের একরকম ছিল। আবু জেহেলও বলতো যে আসমান জমিন আল্লাহ বানিয়েছে, এ কাবা ঘরের মালিক আল্লাহ, এটা বলতো। কিন্তু আল্লাহ পাক এই জমিন চালাতে যে আইন দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, এইটা সে মানতো না। বাংলাদেশে এরকম আবু জেহেল নেই, এই জেলায় আছে। ও আসমান জমিন আল্লাহ বানিয়েছে, ও বিশ্বাস করে, কাবা শরীফ আল্লাহর ঘর বিশ্বাস করে, কিন্তু আল্লাহর এই আইন দিয়ে জমিন চালানো লাগবে তখন বলতে গেলে বলে এটা ধান্দা, এটা তো দুর্নীতি বা এটা রাজনীতি, এরকম কথা দেশে মানুষ বলে না। আমার ভাইরা, আল্লাহ পাক নিজে যেহেতু ওয়াদা করছেন, আর আল্লাহর ওয়াদা তো আমির হামজার ওয়াদার মতো। বলেন বলেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা মিআদ, আমি যদি একবার কোনো ওয়াদা করি জীবনে কোনোদিন ওই ওয়াদার ভঙ্গ করি না। সুতরাং এখানে ওয়াদা করছে কে? তোমাদের ভেতরে যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, নেক কাজ করে। এই দুইটা শব্দ সে জন্মের পর থেকে আমরা শুনেছি, কিন্তু ঈমান কি আর আমল কি এখনো বাস্তবে আমরা দেখি নাই। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী, মানুষ অনেক আছে এমন যারা বলে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামতেও বিশ্বাস করি, কিন্তু এরা মুমিন না। কারণ এই কথাটা তাদের মুখের কথা, মনের কথা না। এই কথাটাই বলা লাগবে মুখ দিয়ে না মন দিয়ে? বলেন বলেন। যারা মন দিয়ে বলতে পেরেছিল, আপনি তাকান তাদের দিকে, তাদের জন্য আল্লাহ আয়াত নাজিল করেছেন। যারা শুধু মুখে না মন দিয়ে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়েছিলেন। কোরআনে কারিম জানিয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেমন তাদের উপরে খুশি হয়ে গেছি, তারাও আমার উপরে খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা পড়ে দেখেছি, আল্লাহ পাক সাহাবা একরামের প্রতি খুশি হওয়ার পেছনে আমি ছয়টা কারণ পেয়েছি। এই এদিকে তাকান, আমাদের উপরে আল্লাহ খুশি হবেন, রাজি হবেন যদি ওই ছয়টা কারণ পাই। এক নম্বরে, সাহাবীদের মুখের কথার সাথে মনের কথার একশো ভাগ মিল ছিল। একটু জোরে দেন। কিন্তু আমাদের মুখের কথার সাথে আজ মনের কথাটার মিল নেই। আগামীতে কি এরকম করা যাবে? আর মুখ দিয়ে যেটা বলবেন ওইটা যেন আপনার মনের কথা হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, যদি সত্যি ঈমান সঠিকভাবে আনতে পারো আর ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারো, আমি আল্লাহ কি করব জানো? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খলিফা বানাবো তোমাদেরকে, খেলাফতের দায়িত্ব দেব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদেরকে আমি দিয়েছিলাম এই দুইটা কারণে। আর জমিনে যদি সত্যিই তোমরা খেলাফতের দায়িত্ব পালন করতে পারো, কয়েকটা উপকার দুনিয়ায় দেখতে পাবে। এক নম্বরে, ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনালাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, তোমাদেরকে আল্লাহ প্রতিষ্ঠা দান করবেন। এই আয়াতটা পড়ার পরে আমার বাংলাদেশের সাথে মিলিয়ে মনে হয় আল্লাহ এখনই আয়াতটা আমাদের জন্য নাজিল করছেন। এদেশের ঈমান কিছু মানুষের এমন কঠিন, ইস্পাত পাথরের মতো শক্ত, এবং তাদের আমল, তাদের বিশেষ করে দিনের আমল আর রাতের আমলগুলো, এগুলো আমার আল্লাহ হয়তো খুশি হয়ে গেছেন। তাদেরকে আল্লাহ জমিনের শাসন ক্ষমতা দিয়ে কিছু উপকারের কথা বলেন। কি উপকার করব জানো? এক নম্বরে আমি আল্লাহ যেই দিনের উপরে রাজি আছি ওই দিন তোমাদের ওখানে প্রতিষ্ঠা করে দেব, তার নাম ইসলাম। বলেন বলেন। বহু মানুষ বিরোধিতা করছে এই দেশে এবং করবেও আন্তর্জাতিক ভাবে, কিন্তু আল্লাহ বলেন ঈমান আর আমল যাদের সত্যিই সঠিকভাবে আমি পেয়ে যাব, তাদের সাথে আমার ওয়াদা এই যে জমিনের খেলাফতি তাদেরকে দেব। এবার আল্লাহ যেন আয়াতটা আমাদেরকে দেখান, তার নিজের পছন্দ করা দিন যেটা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যেই দিনের উপরে তিনি রাজি আছেন সেই দিন, তার নাম আরো জোরে। সাড়ে চার হাজার দিন আছে দুনিয়ায়, ধর্ম আছে, কোন ধর্মের উপরে আল্লাহ রাজি না, একমাত্র ধর্মের উপরে আল্লাহ রাজি, তার নাম ইসলাম। তার এই রাজি হওয়া, খুশি হওয়া ইসলামকে এবার বাংলাদেশে আমার মনে হচ্ছে আল্লাহ প্রতিষ্ঠা করবে। এটা আল্লাহর এক নাম্বার ওয়াদা। দুই নম্বরে ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আল্লাহ বদল করে দেবেন তোমাদের জন্য ভয় ভীতির যে পরিবেশ, এই জায়গায় আল্লাহ নিরাপত্তা, শান্তি, স্বস্তি এইগুলো আল্লাহ দেবেন। এটা বাংলাদেশে আল্লাহ দেয়নি। আগে এই অনুষ্ঠানটা করতে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো, এরপরও ভয় ছিল না জানি কখন কি হয়ে যায়, কিন্তু আল্লাহ এমন একটা ব্যবস্থা করে পরিবর্তন করে দিয়েছে, অনুমতি তো নেওয়াই লাগবে না, আর নিরাপদে বসে বসে কোরআন শোনা যাবে। এটা কি ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ভয়ের পরে আল্লাহ নিরাপত্তা, শান্তি, স্বস্তি দেবে। এ আয়াত কি মিলছে না? বলেন বলেন। এখন কি করা লাগবে আমাদের? আল্লাহ বলেন ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া, তোমরা আল্লাহর ইবাদত করবা একনিষ্ঠভাবে এবং তার সাথে কোনো কিছুকে শরীক করবা না। আজ এই দেশে যারা বিভিন্ন জিনিসের পূজা করেন, আমরা কোরআনের অনুষ্ঠানগুলো থেকে তাদেরকে আহ্বান জানাই, দাওয়াত দেই যে মাটির তৈরি করা মূর্তির কাছে মাথা নত না করে এই মাটির মালিকের কাছে আসেন, মাথা নত করি। যে জিনিস নিজে দাঁড়াতে পারে না, যার পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না। আপনি বাংলাদেশে যত মূর্তি আছে একটু দেখেন, আমি ছোট করছি না তাদের ধর্মকে, তারা তাদের ধর্ম মানুক, কিন্তু তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই দেশে আজকে লক্ষ লক্ষ মূর্তি বিভিন্ন জেলাতে, বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে?
বাঁশ ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না, তাও জায়গা মতো বাঁশ দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছে। আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না, একটা মাছি পড়লে মাছি তাড়াতে পারে না, তাদের কাছে তুমি মাথা নত করো, তোমার বিবেকের উপরে কি? এই জন্য আহ্বান জানাচ্ছি, আসেন মাটির তৈরি করার জন্য জিনিসের সামনে মাথা নত না করে দাওয়াত দিলাম, আসেন মাটির মালিক যিনি মহান রব্বুল আলামিন, তার সামনে কপাল নত করি। এ দাওয়াত আমরা দিতে পারি না, তারা হয়তো অজ্ঞ, না জেনে এগুলো করতে পারে। আপনি যদি একটু বিবেকের কাছে তাদের নাড়া দেন, দেখবেন পরিবর্তন হয়ে গেছে। যশোরের এক অধ্যাপককে পেয়েছিলাম, উনি বিসিএস ক্যাডার। ওনারে বলেছিলাম, স্যার আপনার ইসলাম কবুল করা লাগবে না, শুধু আমার এই কোরআন শরীফটা ইংরেজি হোক বাংলায় হোক আপনি একবার বুঝে বুঝে পড়বেন। ও আল্লাহ, তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা নিজের থেকেই বিবেকের তাড়নায় মুসলমান হয়ে গেছে। আজকে দেশে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ খুব বেশি না, আপনারা মাত্র আট ভাগ আর আমরা বিরানব্বই ভাগ। আট ভাগ মানুষকে দাওয়াত দিচ্ছি, ফিরে আসেন আপনারা। ইয়াবুদুনানি, আমরা আল্লাহর ইবাদতে নিমগ্ন হই, মগ্ন হয়ে যাই। আল্লাহ যে ওয়াদাগুলো করছেন, ভয়ের যে সংস্কৃতি আছে, দাদাদের ভয়, আরো বিভিন্ন সাদা চামড়াদের ভয়, সব ভয় দুই করে শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে আল্লাহ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঢেকে দেবে। এটাকে আমি বানালাম বানালাম। অমান দাখলাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার কাবা শরীফে ঢুকলেই, এই এরিয়ার ভেতরে আসলেই তোমাদেরকে নিরাপত্তা শান্তি স্বস্তি দিয়ে দেব। কেন? কারণ কাবার এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না। কথা বলেন না কেন? আমরাও যদি বাংলাদেশকে বহির্শত্রু থেকে মুক্ত করতে চাই, যদি দুশ্চিন্তা থেকে, ভয় থেকে, আতঙ্ক থেকে এই দেশকে যদি শান্তির আবাস ভূমি বানাতে চান, এই দেশে শিরিক বন্ধ করা লাগবে। কি কথা বললেন না কেন? এরপরও আল্লাহ বলেন অমান কাফারা বাদা জালিকা, এতগুলো কথা বলার পরেও কেউ যদি উল্টা দিকে ফিরে যায়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, সেই জ্ঞান পাপী, সেই ফাসিক, সে হচ্ছে দুষ্কৃতিকারী। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যদি ওই পরিবেশ তোমাদের সামনে এসে যায় তাহলে নামাজ কায়েমের ব্যবস্থা করবা। আরে দায়িত্ব আমি দিয়েছি এই জাহিদুর রহমানের মতো একশো একান্ন জন যখন সংসদে যাবে তাদেরকে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, এরা গেলেই প্রথমে এই আয়াতটা মানবে, নামাজের বিল আনবে, যাকাত ভিত্তিক অর্থনীতি দেশে কায়েম করে দেবে। আর যাদের টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, ছাতা পড়বে না, এককালীন দানের মাধ্যমে যাকাতের মাধ্যমে ঠিক গরিবের হাতে হাতে পৌঁছিয়ে যাবে। কি করে শান্তি নিয়ে আসা লাগে এগুলোর ঔষধ তো আছে, শুধু অ্যাপ্লাই করা লাগবে। এক কথা বলেন না কেন?
রাসূলা, রাসূলের আনুগত্য করো। জীবনের কোন জায়গায় বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শ মেনে নিও না। কি করা হবে? লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপর আল্লাহর রহমত নাযিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াতগুলোতে আমাদের যেটা দিতে চেয়েছেন, আসেন আমরা খাঁটি ঈমান এবং আমলে সালেহের ভেতরে নিজেদেরকে নিমগ্ন করি। আল্লাহর ওয়াদাগুলো বাস্তব জীবনে কয়েকটা দেখতে পাচ্ছি, বাকিগুলো যেন দেখতে পাই। বলেন আমিন। এই কর্দমাক্ত জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের দিকে তাকিয়ে আমি আর আগাতে পারছি না, এর উপরে পর্যন্ত থাক। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তোমার ওয়াদা তো মিথ্যা হয় না। তুমি ইমানদারদের সাথে ওয়াদা করলে জমিনের খেলাফতি তাদেরকে দেবে। বাংলাদেশের দিকে তাকাও, এদেশের ইমান আমল যাদের মজবুত তোমার কাছে মনে হয়, তাদের হাতে তুমি খেলাফতের এই দেশটা তুলে দাও। তোমার আইনার বিধান দিয়ে যেন এবার চালিয়ে।